বৃহৎ ক্যানভাসে আঁকা ঐতিহাসিক আটটি চিত্রকর্মের প্রদর্শনীর উদ্বোধন ২৪ এপ্রিল ২০২৫ বৃহস্পতিবার সকাল ১০টায় পূর্ব লন্ডনের লাইম হাউসের সেন্ট অ্যান চার্চে অনুষ্ঠিত হবে। চলবে ৩০ সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত। এ উপলক্ষে শুক্রবার ১৮ এপ্রিল অপরাহ্নে লন্ডন বাংলা প্রেস ক্লাবের হলরুমে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সংবাদ সম্মেলনে প্রদর্শনীর নানা তথ্য উপস্থিত সাংবাদিকবৃন্দের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন কেয়ার ফর সেন্ট অ্যানের চেয়ারম্যান ফিলিপ র্যাডডাওয়ে, ক্রিস্টিন সিবলাওবি ও ডক্টর আনসার আহমেদুল্লাহ। সংবাদ সম্মেলন শেষে আয়োজকবৃন্দ প্রদর্শনীর আটটি টাপেস্ট্রি এর একটি উপস্থিত সাংবাদিক সামনে উন্মুক্ত করেন।
এটা আসলে মূলত একটি, মানে, বাংলা ভাষায় বলা যেতে পারে সেলাইয়ের প্রকল্প, সেলাইয়ের কাজের প্রকল্প এবং সংগঠনের নাম স্টিচেস ইন টাইম। এই প্রজেক্টটি এই এলাকার রোমান সময় থেকে 2000 সাল পর্যন্ত যে ইতিহাস, সেগুলি তারা সেলাইয়ের মাধ্যমে তারা তুলে ধরার চেষ্টা করেছেন। সেলাই বলতে আমি বলবো যে আমাদের দেশে যে নকশি কাঁথা হয়, সেই ধরনের কাজটি তারা করেছেন। এবং এটা আমাদের জন্য ইন্টারেস্টিং এই কারণে, এই প্রকল্পে প্রচুর স্থানীয় মহিলারা, বাঙালি মহিলারা কাজ করেছেন। এবং এই তারা আগামী বৃহস্পতিবারে এটি একটি প্রদর্শনীর ব্যবস্থা করেছেন স্থানীয় লাইম হাউস টাউন হলে। আগামী বৃহস্পতি শুরু হয়ে এটা
Limehouse Saint Ann Church.
Saint
In the church, not town hall.
Church.
Church.
Yeah, the church itself. প্রকল্পটি ছিল লাইম হাউস টাউন হলে এবং এটা পার্শ্ববর্তী চার্চে এটা প্রদর্শনী হবে আগামী বৃহস্পতিবার সকাল 10টা থেকে, এবং যেটা বললাম সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। এবং আগামী বৃহস্পতিবারে সকাল 11টায় আমাদের কিছু বাঙালি মহিলা ওয়ার্কশপের মাধ্যমে সেই কাজগুলি দেখানোর চেষ্টা করবেন। তো আপনারা সবাই আমন্ত্রিত, সেখানে এসে আপনারা সেই মহিলাদের ইন্টারভিউ নিতে পারবেন। এই মূলত এই প্রজেক্টটা আর কি। এবং এই প্রদর্শনী কিন্তু এখন পর্যন্ত গত 25 বছর কেউ দেখেনি, এটা প্রথমবারের মতন এই বারাতে প্রদর্শনীর ব্যবস্থা তারা করেছেন। সো আমি আর বলছি না, কথা বাড়াচ্ছি না। এখন আমি অনুরোধ জানাবো যিনি প্রজেক্টের ইনচার্জে আছেন, Philip Redway.
New exhibition at St Anne's Church, Limehouse, which is the Stitches in Time Millennium Tapestries, telling the story of Tower Hamlets since Roman times right up to the present moment. It's a free exhibition, but it's available on a Friday and Saturday between 10 o'clock and 4 o'clock in the afternoon. Request donations to our restoration program.
Yeah, and we are going to welcome people to see A selection of our Millennium tapestries. They're the first time they've been out for a very, very long while. And the numbers of people in the local community that worked so hard to create them, I think it's a fantastic opportunity to celebrate the achievements of our local community and actually the continuing very special textile heritage of Bangladesh.
Absolutely.
অর্থাৎ ২৪শে এপ্রিল এই প্রদর্শনী স্টিচেস ইন টাইমের উদ্বোধনী অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে ৮টি নকশি কাঁথা প্রদর্শন করা হবে, যেগুলিতে এই এলাকার রোমান সময় থেকে ২০০০ পর্যন্ত ইতিহাস তুলে ধরা হয়েছে এবং এই প্রকল্পে প্রচুর স্থানীয় বাঙালি মহিলারা কাজ করেছেন। তাই আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আগামী বৃহস্পতিবারে সকাল ১১।
কোথায় হবে?
এটা হচ্ছে গিয়ে আপনার লাইম হাউসে অবস্থিত সেন্ট অ্যান্স চার্চে। এটা পুরোনো যে লাইম হাউস টাউন হল এর পার্শ্ববর্তী এলাকায়।
I was saying that it's surprising to me that the Museum of London Docklands, having commissioned this beautiful tapestry, I'm not actually showing it in the museum, but it's crazy.
They moved the wall.
Yeah, well,
Because it was made this size for a specific wall.
মানে ও ধরো আটটা Tapestry আর কি, এটারে চিত্রকর্ম কইতে পারবেন, ওটার প্রদর্শনী হইব। সো মেইনলি তারা ফোকাস করে আর কি যে কমিউনিটির মানুষ যে এটা দেখতা প্রায় 1000 ইয়ার্স টাওয়ার হ্যামলেটসের হিস্ট্রি যে কিলা আছে টাওয়ার হ্যামলেটস।